হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প ভোরের রোদ পর্ব 38, লেখিকা সুলতানা পারভিন। এসব কি হচ্ছে রোদ? তুমি এখানে কি করছো? তোমাকে না বারণ করেছি ভোরের আশেপাশেও আসবে না, তবু ভোর হতে না হতেই তুমি চলে এসেছো ভোরকে বিরক্ত করতে। তোমার সাহস হয়ে কি করে আমার নিষেধ সত্ত্বেও তুমি এই বাড়িতে ভোরের রুমে ঢুকেছো? তোমাকে এই বাড়িতে অ্যালাউ করেছে কে? হ্যালো, তোমার সাথে কথা বলছি আমি, আমার কথা কি কানে যাচ্ছে না তোমার? দরজার সামনে থেকে আতিক আহমেদের কথাগুলো শুনতে পেয়েও রোদ এতক্ষণ চুপ করে থাকলেও এবারে চোখ তুলে তাকালো। রোদের চোখের দিকে চোখ পড়তেই আতিক আহমেদ আর শায়লা আহমেদ দুজনেই চমকে উঠলেন। রোদ এবারে ভোরকে বিছানায় শুয়ে দিয়ে উঠে এসে গ্লাস থেকে পানি নিয়ে ভোরের চোখে মুখে পানির ঝাপটা দেওয়ার চেষ্টা করলো। আতিক আহমেদ এবারে গিয়ে এসে রোদের হাতে চেপে ধরে টেনে ওঠানোর চেষ্টা করলো। রোদ রাগের চোটে নিজের হাতটা ঝাড়ি দিয়ে আতিক আহমেদের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে আতিক আহমেদের দিকে ফিরে তাকালো এবারে। এই, তোমরা ভোরে খেয়াল রেখেছো? কি অবস্থা করেছো মেয়েটার দিকে দেখতে পাচ্ছ? চোখ পর্যন্ত খুলছে না আমার ভোরটা। ওর যদি আজ কিছু হয় বাবা, তাহলে তোমাদের কাউকে ক্ষমা করবো না আমি, কোনো দিন না। রোদ, তোর বাবার সাথে কিভাবে কথা বলছিস তুই? আর ভোরের কি হয়েছে? ভোর মা ওখানেই দাঁড়াও মা, ভোরের কাছে আসবে না তুমি, না তোমরা কেউ আসবে না আমার ভোরের কাছে। তোমরা ওর কি খেয়াল রেখেছো? 4 দিনে দেখা হয়ে গেছে আমার, আর দেখার ইচ্ছা নেই। আমার ভোরের খেয়াল আমি একাই রাখতে পারবো, তোমাদের কাউকে দরকার নেই আমার। রোদ, কি বলছিস এসব? ভোরে কি হয়েছে দেখতে দে আমাকে। ভোরে কি হয়েছে তোমাদের জানার তো প্রয়োজন নেই, তোমরা তোমাদের জেদ ধরেই বসে থাকো। আমি ভোরকে হসপিটালে নিয়ে যাচ্ছি। শুধু একটা কথা জেনে রাখো মা, আজ যদি ভোরে কিছু হয় জেনে রেখো আজ তোমরা তাহলে শুধু ভোরকে হারাবে না, ওর সাথে সাথে নিজের ছেলেকে হারাবে। রোদ। আতিক আহমেদ আর শায়লা আহমেদকে কিছু বলার সুযোগ না দিয়ে রোদ ভোরকে পাজা কোলে করে তুলে নিয়ে বেরিয়ে গেল রুমে থেকে। রোদের সাথে সাথে ভোরের বাবা মাও বেরিয়ে গেলেন কাঁদতে কাঁদতে। আতিক আহমেদ আর শায়লা আহমেদ দুজনেই কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকে ওনারাও রোদের পিছনে পিছনে বেরিয়ে গেলেন। রোদ নিজের গাড়িতে করে যত তাড়াতাড়ি সম্ভব ভোরকে নিয়ে হসপিটালে এলো। পুরো রাস্তায় একবারও ভোর চোখ মেলে তাকায়নি।
দেখে রোদের ভয় আরও বাড়ছে। ডাক্তাররা ভোরকে আইসিইউতে রেখে নিজেদের সর্বোচ্চ চেষ্টা করতে শুরু করলো। গ্লুকোজ, স্যালাইন, অক্সিজেন মাস্ক এসবের ভিড়ে ভোরকে কেমন যেন অচেনা লাগছে রোদের। আইসিইউর ছোট্ট জানালাটা দিয়ে আর কিচ্ছু দেখার মতো সাহস আর হলো না রোদের। দরজার সামনেই ধপ করে বসে পড়ল রোদ। বেশ কয়েকটা ঘন্টা কেটে যাওয়ার পর আইসিইউর দরজা খুলে যেতেই রোদ চমকে উঠে দাঁড়ালো। ডাক্তার বেরিয়ে আসতেই বাকিরাও ডাক্তারকে ঘিরে দাঁড়িয়েছে ভোরের কী অবস্থা জানার জন্য। ডাক্তার সবার মুখের দিকে এক নজর দেখে নিয়ে চুপ করে রইলেন কিছুক্ষণ। রোদ এতক্ষণ চুপ থাকলেও এবারে আর পারল না, ডাক্তারের সামনে এসে দাঁড়িয়ে পড়ল। আঙ্কেল, ভোর কেমন আছে এখন? ওর সেন্স এসেছে তাই না? কেমন আছে এখনও? আমার কথা জিজ্ঞেস করছে তাই না? আমি রোদ, আমাকে একবার যেতে দিন প্লিজ ভোরের কাছে। ওকে আজই নিয়ে যেতে পারবো তা না uncle? Relax young man, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, আর বাদ বাকিটা উপরওয়ালার হাতে। উপরওয়ালার হাতে মানে? ভোরে কি কি হয়েছে আঙ্কেল? ভোর, আমি ভোরকে দেখবো প্লিজ, আমাকে যেতে দিন ওর কাছে। অবশ্যই যাবে বাবা, কিন্তু সবাই একসাথে এই মুহূর্তে পেশেন্টের কাছে না যাওয়াটাই ভালো হবে বলে আমি মনে করি। ভোর কেমন আছে আঙ্কেল? আপনি কি লুকাচ্ছেন বলুন? আমরা আপনাদের কাছে কিছুই লুকাতে চাইছি না মিস্টার রোদ। আমি জানি না পেশেন্টের কী হয়েছে বা কেন এমনটা করছে। লাস্ট 4-5 দিন যাবৎ উনি মেবি একদমই খাওয়া দাওয়া করেননি। তার উপরে মেন্টাল স্ট্রেস, টেনশন সব মিলিয়ে ব্যাড কন্ডিশনে হসপিটালে অ্যাডমিট হয়েছেন। হয়তো আর কয়েক ঘন্টা পরে হসপিটালে আনলে রোগীকে আর অ্যাডমিটও করতাম না। হোয়াট? দেখুন, বুঝতেই পারছেন কেমন ক্রিটিক্যাল কন্ডিশনে পেশেন্ট অ্যাডমিট হয়েছে। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করছি। পেশেন্টকে গ্লুকোজ, স্যালাইন পুশ করা হয়েছে। অক্সিজেন অ্যাবজর্ব করছিল না বলে আমরা আর্টিফিশিয়াল অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছি। তবে পেশেন্ট কোনো রেসপন্স করছে না, আমরা বুঝতে পারছি না কোথায় প্রবলেমটা হচ্ছে। ডাক্তারের কথা শুনে সবাই একে অন্যের মুখের দিকে শূন্য দৃষ্টিতে তাকালো একবার। ভোর সবার চোখের আড়ালে এত কাণ্ড ঘটিয়েছে সেটাই যেন কারো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। রোদ এবারে প্রায় ডাক্তারের পায়ের কাছে লুটিয়ে পড়ল। যদিও ডাক্তার তাড়াতাড়ি রোদকে টেনে তুলে দাঁড় করালো কোনো মতে। আরে আরে, কী করছো আপনি? প্লিজ আমার ভোরকে আমার কাছে ফিরিয়ে দিন আঙ্কেল, প্লিজ।
আপনি যত টাকা চান আমি দেবো, প্লিজ শুধু একবার ভোরকে সুস্থ করে দিন, প্লিজ প্লিজ আঙ্কেল। দেখো বাবা, আমরা ডাক্তার, জাদুকর নই যে জাদুর বলে কাউকে সুস্থ করে তুলব। আমরা আমাদের মতো চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর হাতে। তবে অনেক সময় হয় কি জানো, পেশেন্ট নিজের মনের বলে অনেক যুদ্ধ জয় করে প্রায় মিরাক্কেল ঘটিয়ে ফিরে আসে মৃত্যুর মুখ থেকে। আবার অনেক সময় আমাদের হাজার চেষ্টার পরও পেশেন্টের বাঁচার ইচ্ছাটা না থাকার কারণে আমরা তাকে বাঁচাতে পারি না। আপনি বলছেন ভোর নিজে রেসপন্স করতে চাইছে না। দেখো বাবা, পেশেন্টের মনে কী চলছে সেটা তো আমরা বলতে পারি না, খুব বেশি হলে অনুমান করতে পারি। এক্ষেত্রে আমার অনুমান বলছে এই মেয়ে চায় না সুস্থ হতে। এভাবে আরও কয়েক ঘন্টা চললে কোনো মেডিসিনে কোনো কাজ হবে না। না আঙ্কেল, ভোর রেসপন্স করবে, ওকে জেগে উঠতেই হবে, উঠতেই হবে। দেখো কি করতে পারো। যেভাবে হার্ট রেট ফলো করছে তাতে আমার টেনশন হচ্ছে ওকে নিয়ে। হার্ট রেট নর্মাল না হওয়া পর্যন্ত আমরা কিছু করতে পারছি না, আর সেন্স না ফেরা পর্যন্ত তেমন কোনো আশার আলো দেখাতে পারছি না আপনাদেরকে। আমি ভোরের কাছে যাব ডক্টর, প্লিজ। আমরা সাধারণত আইসিইউতে কাউকে অ্যালাউ করি না, বাট আপনি যেতে পারেন। Wish you all the best mister Rod. Rod এক নজর বাবার দিকে তাকিয়ে আইসিইউর দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়ল। ডাক্তারও তাদের সবার দিকে একবার তাকিয়ে মনের জোর রাখতে বলে নিজের চেম্বারের দিকে চলে গেলেন। আতিক আহমেদ পাশের একটা চেয়ারে ধপ করে বসে পড়লেন। ভোরকে তো উনি সবচেয়ে বেশি ভালোবাসেন, তবু তার ছোট্ট ভোরের চেপে রাখা কষ্টগুলো কি করে তার চোখে এড়িয়ে গেল। নিজের জেদটাকে বজায় রাখতে গিয়ে শেষ পর্যন্ত ভোরকে হারিয়ে ফেলবেন উনি। উনি তো শুধু চেয়েছিলেন ভোর আলো ভালো থাকুক, রোদের জন্য হোক বা অন্য কারোর জন্য কোনো আঁচ না লাগুক ভোরের হাসি খুশি মুখটায়। কিন্তু শেষ পর্যন্ত নিজে কিনা মেয়েটাকে মৃত্যুর মুখের দিকে ঠেলে দিলেন। ভোরে যদি কিছু হয়ে যায় তাহলে নিজেকে উনি ক্ষমা করবেন না কি করে। এদিকে বেশ কিছুক্ষণ ভোরের বেড থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে থেকে নীরবে চোখের পানি ফেলছে রোদ। রুমে থাকা নার্স একটু পরে বেরিয়ে যেতেই রোদ এক পা দুপা করে এগিয়ে এসে ভোরের বেডের পাশে চেয়ার টেনে বসল। ভোরকে ঘিরে এত সব কেবল, সিলিন্ডার সব অসহ্য লাগছে রোদের। রোদ নিজেকে কিছুটা শক্ত করে ভোরের স্যালাইন লাগানো হাতটা আলতো করে নিজের দু হাতের মাঝে জড়িয়ে নিল। ভোরের ঠান্ডা হাতের শিহরণটা যেন নিমিষেই রোদের শরীরে ছড়িয়ে গিয়ে একবার কেঁপে উঠল রোদ নিজেই।
তবু নিজেকে সামলে নেওয়ার আপ্রাণ চেষ্টা করল রোদ, যাতে ওর কণ্ঠে কাঁপা ভাবটা ভোরকে আরও ভয় পাইয়ে না দেয়। ভোর পাখি, আর কত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবে বউটা? উঠে পড় না সোনা, দেখ আমি চলে এসেছি তো তোর কাছে। একবার চোখ মেলে দেখ না পাখিটা। এই ভোর, ভোর, তোর না দুদিন বাদে পরীক্ষা, এভাবে ঘুমিয়ে থাকলে কি পরীক্ষা দিবি বলতো? শেষে কি পরীক্ষায় গোল্লা পাওয়ার প্ল্যান করেছিস নাকি? ভোর, শুনতে পাচ্ছিস আমার কথা? আমি কিন্তু এবার চলে যাব বলে দিচ্ছি ভোর। এভাবে দুষ্টুমি করে পড়ে থাকবি তুই এখনও? এ ভোর, শোন না আমার কথাটা একবার। ভোরের কোনো পরিবর্তনই দেখা গেল না রোদের কথায়। রোদ এবারে ভোরের দিকে এগিয়ে এসে ভোরের কানের কাছে মুখ নিয়ে হালকা করে ফু দিল। আজকাল বড্ড বেশি জ্বালাচ্ছিস তুই আমাকে, তাই না রে বউটা? খুব সাহস হয়েছে না তোর? একবার সুস্থ হয়ে নে, তারপর কেমন মজা দেখাই দেখিস। আমাকে কাঁদিয়েছিস না তুই, এর শাস্তি তো তুই পাবি। অনেক শাস্তি জমা হয়েছে তোর। এখন লক্ষ্মী মেয়ের মতো উঠে বস তো দেখি। কিরে, তুই এখনও কথা শুনছিস না আমার? এবার কিন্তু আমি রেগে যাচ্ছি বল। তুই উঠবি নাকি আমি চলে যাব? তুই কিন্তু জানিস আমি একবার চলে গেলে মরে গেলেও ফিরেও তাকাবো না তোর দিকে। কষ্ট হবে হয়তো খুব, কিন্তু আমার জেদটাও তুই জানিস ভোর। এবারও কোনো সাড়া শব্দ নেই। রুমটার শুনশান নীরবতা ভেঙে রোদ জোরে শব্দ করে চেয়ারটা ছুঁড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো। তুই তাকাবি না তো আমার দিকে? শুনবি না তো আমার কথা? ঠিক আছে, শুনিস না। আজকের পর থেকে জেনে নিস, রোদ বলে আর কেউ তোকে বিরক্ত করবে না, জ্বালাতে আসবে না কোনো দিন। বেঁচে থাকতে তো এ বেহায়া ছেলেটা তোর পিছা ছাড়বে না, তাই না? তাই মরে না হয় তোকে মুক্তি দিয়ে যাবো আমি, তাতে অন্তত তুই আর তোর বড় আব্বু দুজনই শান্তিতে বাঁচতে পারবি। রোদ, যেও না। রোদ ধূপধাপ শব্দ করে কিছু দূর এগিয়ে যেতে ক্ষীণস্বরে কথাগুলো শুনতে পেয়ে ছুটে ভোরের দিকে গেল। ভোরের মাথার কাছে দাঁড়িয়ে ভোরের গালে হাত ছুঁয়ে আবার ডাকল রোদ। ভোর এবারেও জবাব দিল না, কিন্তু মেয়েটার চোখের কোণে বিন্দু বিন্দু পানি জমা হয়ে গড়িয়ে পড়তে শুরু করেছে দেখে রোদ নিজেও কেঁদে ফেলল বাচ্চা ছেলের মতো। ভোর, হে ভোর পাখি, শুনতে পাচ্ছিস আমার কথা? আমি রোদ, তোর রোদ। একবার তাকা না ভোর আমার দিকে, প্লিজ। আর একবার ডাক না নামটা ধরে। আপনি প্লিজ বাইরে যান এখন, আমাদেরকে দেখতে দিন পেশেন্টকে, প্লিজ। What? No, আমি ভোরকে একা রেখে আর কখনো কোথাও যাব না, আমি ওর সাথেই থাকব।
মিস্টার রোদ প্লিজ, ভোরে কিচ্ছু হবে না, I promise. আমাদেরকে আমাদের কাজটা করতে দিন প্লিজ। ভোরের সাথে কথা বলতে বলতে রোদ খেয়ালই করেনি কখন ডাক্তার নার্স সবাই আবার এসে জড়ো হয়েছে রুমটায়। এবারে রোদকে আইসিইউ থেকে বাইরে পাঠিয়ে দিয়ে আবার ভোরে হার্ট রেট, পালস এসব নিয়ে ব্যস্ত হয়ে ছোটাছুটি শুরু করলো রুমটায়। আর দরজার বাইরে দাঁড়িয়ে ভোরের প্রিয় মানুষগুলো অপেক্ষার প্রহর গুনছে ভোরের ফেরা। রোদের মতো বাকিরাও আজ একটাই প্রার্থনা করছে যাতে ভোর সুস্থ অবস্থায় তাদের মাঝে ফিরে আসে। তাদের প্রার্থনা ওপরওয়ালার দরবারে কবুল হবে কিনা সেটাই দেখার অপেক্ষা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।